কোন নদীর ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত? পদ্মা নদীর ইলিশ মাছ স্বাদে গন্ধে জগৎ বিখ্যাত। সকাল সকাল স্নান করলে কি উপকার হয়? সকালে সকালে স্নান করলে শরীর ও মন দুই ভালো থাকে এবং শরীর শুদ্ধ হয়ে যায়, ফলে রোগবালাই অনেকটাই কমে যায়। মানুষ অসুখী থাকার মূল কারণ কি? মানুষ অসুখী থাকার মূল কারণ হল দুশ্চিন্তা। কি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? কাঠবাদাম, চীনাবাদাম ও সূর্যমুখীর বীজে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকায় তা চোখের নিচে কালো দাগ দূর করতে সাহায্য করে। লবণ দিয়ে চা খেলে কি ক্ষতি হয়? গরমের সময় শরীর থেকে নুনসহ নানা খনিজ পদার্থ বেরিয়ে যায়, আর তাই শুধু জল খেলে তার ঘাটতি পূরণ হয় না। ডিহাইড্রেশনের সমস্যা নুন খুব উপকারী, সুতরাং চায়ের সাথে সামান্য নুন মিশিয়ে খেলে উপকার হয়। বেশি টমেটো খেলে কোন রোগ হয়? বেশি টমেটো খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কোন পাত্রে জল খেলে পেটের চর্বি কমে? কাঁসার পাত্রে জল খেলে হজম শক্তি উন্নতি ঘটে, ফলে স্বাভাবিকভাবেই শরীরের চর্বি কমে যায়। ভারতের কোন শহরকে আইসক্রিমের শহর বলা হয়? কর্ণাটক রাজ্যের দক্ষিণে কন্নড় জেলায় অবস্থিত ম্যাঙ্গালোর শহরকে আইসক্রিমের শহর বলা হয়। ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে মারাত্মক ক্ষতি? ওষুধ খাওয়ার পর আঙ্গুর ফল খেলে শরীরের জন্য ভীষণ ক্ষতি হতে পারে। রাতে কখন ঘুমানো সবচেয়ে ভালো? বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়া শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, তবে প্রতিদিন একই সময়ে ঘুমানো অভ্যাস করা ভালো। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড় মজবুত রাখে, স্মৃতিশক্তি বাড়ে, এছাড়াও ত্বক ভালো রাখতেও ভীষণ কার্যকরী। প্রতিদিন সাবান দিয়ে স্নান করলে কি হয়? রোজ সাবান দিয়ে স্নান করা ভীষণ ক্ষতিকর। ত্বকের যে ন্যাচারাল অয়েল থাকে, যা ত্বককে কোমল রাখতে সাহায্য করে, আর নিয়মিত সাবান ব্যবহার করলে তার প্রভাব নষ্ট হয়, ফলে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে উঠতে পারে। বাড়িতে কোথায় জুতো রাখা অনুচিত? বাস্তুবিদদের মতে বাড়ির ঈশান কোণে বা দরজার সামনে জুতো রাখা অনুচিত বলে মনে করা হয়। কাঁচা নুন খেলে কি ক্ষতি হয়? প্রতিদিন কাঁচা নুন খেলে শরীরে সোডিয়ামের মাত্রা বেড়ে যায়, ফলে রক্তচাপ বেড়ে যাওয়ার পাশাপাশি কিডনির রোগ ও হার্টের অসুখের আশঙ্কাও বেড়ে যায়। কি খেলে দ্রুত মুখের রুচি বাড়ায়? আমলকি। কাঁচা আমলকি খেলে দ্রুত মুখের রুচি বাড়ে। মুখে কি লাগালে ব্রণের গর্ত দ্রুত মিলিয়ে যায়? মুখে লেবু ও হলুদ লাগালে ব্রণের গর্ত দ্রুত মিলিয়ে যায়। পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোথায় অবস্থিত? পৃথিবীর দ্বিতীয় তাজমহল বাংলাদেশে অবস্থিত। কোন রঙের ফল খেলে দৃষ্টিশক্তি বাড়ে? হলুদ রঙের ফল খেলে দৃষ্টিশক্তি বাড়ে। বিশ্বের সবচেয়ে পুরনো খেলার নাম কি? বিশ্বের সবচেয়ে পুরনো খেলার নাম হলো পোলো। কোন পাখি জীবনে একটি মাত্র ডিম পাড়ে?
বাজ পাখি তার জীবনে শুধু একটি মাত্র ডিম পেড়ে থাকে।